আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ। তো এই বাইকটা গাড়ি চালাতে গেলে অনেক সময় বন্ধ হয়ে যায়, তো আমরা এখন বাইকটি চালু করে দেখব ডবল স্ট্যান্ড করে। তো এই তো এখন আমরা বাইকটি চালু করব, দেখি স্টার্ট দাও। তো এই তো এখন আমরা বাইকটি চালু করলাম, আর এখন আমরা চলে যাব টোটাল। তো এই বাইকের কোনো তেমন কোনো কোড নাই, কিন্তু আমরা লাইভ এটাতে যে একটু চেক দিই। তো এখানে আরপিএম দেখেন একটু আপ ডাউন করে, এই যে এই যে এই যে। তো এটা সম্ভবত থ্রোটল বডি বা ফুয়েল পাম্প এগুলোতে ময়লা থাকতে পারে, সেক্ষেত্রেও এই যে দেখেন এখানে একটু খেয়াল করেন, এই যে থাকে আরপিএম বারোশো থাকতে হবে। তো এটা থাকতে হবে হচ্ছে তেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো থাকতে হবে। তো আশা করি বুঝতে পারছেন, কারণ এটার হচ্ছে আপনার অন্য অন্য কার্বোরেটর বাইকে যে আরপিএম কম বেশি করার কোনো অপশন নাই, এমনকি ট্যাপিটও দেখা লাগতে পারে, কারণ গাড়িটা যেহেতু ট্যাপিট দেখার সিস্টেম আছে। তো আপনারা যারা আছেন একটু সময় করে দেখে নেবেন, যদিও এই গাড়িটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
তো দেখেন এই গাড়িটার ট্যাপিট দেখতে গেলে কিন্তু অনেক কিছু খুলতে হয়, দুই মোটর সাইডের কান, টাঙ্কি, পুরো কমপ্লিট সেট এগুলো কিন্তু খুলতে হয়। আর খুলতে গেলেই আর কি যাই হোক পুরো কিট সেট খুলতে হয়। তো আমরা এটা খুলে নিচ্ছি। আর এটার হচ্ছে ইনটেক এবং এক্সজস্টের মাপ হবে, ইনটেক হবে হচ্ছে জিরো দশমিক জিরো সেভেন এম এম, আর ইনটেক হবে হচ্ছে জিরো দশমিক ওয়ান টু এম
ব্যাক করতে মধ্যে গেছে উনকে।
হুম, দেখছো খারে দাগ পড়ে গেছে।
এম। আর এই যে দেখেন এটা কিন্তু অনেকটা কার্বোরেটর প্লাস মানে কার্বোরেটরের মতো করছে,
এটা তো দাগ না গায়ে তো আর মনে করেন বাতাসের সাথে
আই দেখো এটি কাইন আছে, আদে
আবার থ্রোটল বডিও আছে, আবার আইসি ভালভও আছে। তো এই যে দেখেন, তো এখানে যারা এই বাইকটা যারা ব্যবহার করেন,
এটি যায় দেখো নিচে সেন্সর আছে।
সেন্সর তো অবশ্যই আছে, কিন্তু এটা আমরা তো এটা আছে আইসি বাতাস দেওয়ার।
এখানে দেখেন এই যে থ্রোটল বডি জায়গাতে দাগ আছে। তো এটা প্রতি দুই থেকে তিন হাজার কিলো পর পর একটু মোবিল দিয়ে রাখলে
এটা আমরা ওই যে ওই ভ্যাকুমের মতো ভ্যাকুমের যে সমস্যা হয়, এটা তো সমস্যা হলো, এটা তোমাকে ডাইরেক্ট গ্যাপ দিয়ে টানা হয় তার দিয়ে,
থ্রোটলের পারফরমেন্স ভালো পাওয়া যায়।
হুম,
আর এখানে কিন্তু দাগ ছিল,
আর ওটা তো বাতাস। ভিডিও করছো নাকি?
তো আশা করি বুঝতে পারছেন। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই গাড়িটার আইসি যে ভালভটা আছে এটা খুলে কিন্তু আমরা দেখব।
হ্যাঁ হ্যাঁ।
তো আশা করি বুঝতে পারছেন, কারণ এই আইএসসিতে ময়লা আছে, ময়লা থাকার কারণে গাড়িটার আরপিএমটা একটু ডাউন হয়ে যাচ্ছিল।
স্পার্ক প্লাগটা দেখে দিয়ে
তো এটা কিন্তু আমরা ডাব্লিউডি ফোরটির সাহায্য নিয়ে এটা আমরা ক্লিন করতেছি। আর এই যে দেখেন এর ভিতরে কিন্তু ময়লা জমে আছে।
নিছো
তো আশা করা যায় এই বাইকটার যে আরপিএমটা ছিল এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়ে যাবে।
লাইট অফ করো, ল্যাম্প খুলেন।
তো এই যে দেখেন প্লাগের অবস্থাটা দেখেন। আর এই যে দেখেন এখানে হচ্ছে প্লাগের মাথাটা কিন্তু বাঁকা আছে হচ্ছে বাম দিকে। তো আর এখানে কিন্তু হচ্ছে এই গাড়ির যে ভালভের যে ফ্রি প্লে এটাও কিন্তু ঠিক নাই।
বাজাচ্ছে ডাল। হ্যাঁ, মানে একশো একশো।
এটা হবে হচ্ছে জিরো দশমিক জিরো সেভেন থেকে জিরো দশমিক জিরো এইট এম এম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখন আমরা বাইকটি স্টার্ট করে দেখাবো। এটা হচ্ছে চোদ্দো থেকে মানে পনেরোশো থেকে তেরোশো আরপিএম এ থাকতে হবে।
পানি পড়ছে কোন দিক দিয়ে মামা?
এই যে দেখেন, কারণ থ্রোটল বডি ক্লিন করলে এটা আঠারোশো আরপিএম এ থাকে। তো গাড়িটি ওকে হয়ে গেছে।